গল্পের নাম পিঁপড়ের চেষ্টা। এক গ্রামে একটি ছোট্ট পিঁপড়ে ছিল। সে অনেক পরিশ্রমী ছিল। প্রতিদিন খাবার খুঁজে এনে গর্তে জমা করত। তার বন্ধু ঘাসফড়িং সারাদিন গান গাইতো আর নাচতো। সে বলতো, তুই এত কষ্ট করিস কেন, আয় আনন্দ করি। কিন্তু পিঁপড়ে বলতো, না না, শীতের খাবার জোগাড় করতে হবে তো। দিন গেল, শীতকাল এলো। ঘাসফড়িংয়ের কোনো খাবার ছিল না। সে ঠান্ডায় কাঁপতে কাঁপতে পিঁপড়ের গর্তে চলে এলো। পিঁপড়ে তাকে একটু খাবার দিল আর বলল, দেখলি, পরিশ্রমের ফল কখনো বৃথা যায় না। শিক্ষণীয় বার্তা, যে পরিশ্রম করে সাফল্য সব সময় তার পেছনে ছুটে আসে।